আমার স্কুল ছুটি হয়ে গেছে।
আজ অনেক দিন পর আমি এখানে সকালবেলা খাচ্ছি আজকে ব্ল্যাক কফি। আর এই যে কাপটা দেখতে পাচ্ছ, এটা না আমি একটা কুকিং কম্পিটিশনে গিয়েছিলাম, তো সেখান থেকেই পেয়েছিলাম। একটা রেডিও মির্চির একটা হচ্ছে কুকিং কম্পিটিশন ছিল, তাই জন্য এখানে রেডিও মির্চি 98 লেখাটা রয়েছে। তো কফিটা খেতে খেতে ভাবছিলাম মামাকে আজকে স্কুলে পাঠাবো না, কেন কিনা ও কালকে থেকে বলছে ওর পায়ে নাকি একটু ব্যথা করছে। কালকে রাতবেলা ভীষণ কান্নাকাটি করছিল পায়ে ব্যথার যন্ত্রণায়। তো তারপর তো মালিশ টালিশ করে দিয়েছিলাম, তারপর তো ঘুমিয়েছিল। তো সকালবেলা ওকে বললাম যে স্কুলে যাবে কি না, তো ও প্রথমে বলছিল তো যাবে না, তারপর বলছে যে যাবে। আমি যখন বলেছি যে আজকে স্কুলে সেলিব্রেশন আছে, তখন বলছে যে যাবে। তো আমি বললাম, তারপরেও আমি বলেছিলাম যে যেতে হবে না, তো তারপরে ও কিছুতেই শুনবে না, তো যাবে। তো তখন রেডি করছিলাম ওকে।
Hi everyone, welcome back to my channel Mumma's world. আবারও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 8:45টার মতো। তো আজকে হচ্ছে মাম্মা স্কুলে হচ্ছে ঈদ সেলিব্রেশন। তো ওদের কাল পরশু দুদিন ছুটি আছে, সেই জন্য প্রি সেলিব্রেশন হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে প্রি ঈদ সেলিব্রেশন। তো সেই জন্য হচ্ছে ওদের বলেছিল যে হোয়াইট কালারের ড্রেস পরে যেতে, তো আমি হোয়াইট আর ব্লু এর কম্বিনেশন একটা পরিয়েছি মাম্মাকে। তো মাম্মার কালকে থেকে একটু পায়ে ব্যথা করছিল, আমি ভাবছিলাম আজকে সকালে পাঠাবো না স্কুলে, তো বাট ও কিছুতেই শুনবে না, ও স্কুলে যাবে, তাই তো?
হ্যাঁ।
আমি ওকে বলেছিলাম যে স্কুলে যেতে না, আজকেও পায়ে ব্যথা করছে বলছিল। তো আমি বললাম আজকে তো সেরকম কিছু নয়, সেলিব্রেশন হবে, তো না করেছিলাম, কিন্তু ও যাবেই। ওই দেখো ঘুম থেকে আজকে ডাকতেও হয়নি, ও ঘুম থেকে উঠে আগেই উঠে গেছে, উঠে গিয়ে রেডি হয়ে নিয়েছে, তাই তো? সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলো আমার স্কুলে আজকে কি আছে তোমার স্কুলে?
ঈদ।
সবাইকে বলে দাও ঈদের অনেক অনেক শুভেচ্ছা, বলো।
ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
তো চলো এখন বেরোবো। তো
অন্যদিন তো ওকে ঘুম থেকে মানে ডাকতে হয় স্কুলে যাওয়ার জন্য, তো আজকে ওকে ডাকতেও হয়নি, সেই 7:45টার দিকে উঠে গেছে। তো আজকে স্কুলের টাইমটা একটু লেট ছিল, আজকে 9টা থেকে স্কুল ছিল। তো আজকে যেহেতু সেলিব্রেশন, তাই অল্প টাইমের জন্য স্কুল ছিল, ওই 1.5 ঘন্টার মতো স্কুল ছিল, 9টা থেকে ওই 10:30 পর্যন্ত। তো তারপরে মামাকে খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি। আজকে যেহেতু ঈদ সেলিব্রেশন, সেই জন্য সাদা কালারের ড্রেস পরে যেতে বলেছিল। তো সাদার মধ্যে ব্লুর কম্বিনেশনে এটা ছিল, তো আরেকটা ছিল, তো ভাবলাম এই ড্রেসটাই পরিয়ে দিই। তো তারপরে এখানে ব্যাগ নিয়ে এসে, তো আজকে ব্যাগে কিছু দিতে বলেনি, মানে টিফিন বক্স, বুকস এইসব কিছু দিতে না করেছে, শুধু ওয়াটার বটল আছে। তো আমি ভাবলাম যদি স্কুল থেকে কপি টপি দেয়, তো সেই জন্য ব্যাগটা দিয়ে দিয়েছি। তো তারপর চলে এসেছি বাইরে। তো মাম্মা আগে গিয়েই মানে ওই গ্রিল টানতে শুরু করে দিয়েছে, তারপর আমি ঘরটা লক করে চলে এসেছি স্কুলে। তো তারপরে মাম্মাকে স্কুলে ড্রপ করে দিয়েছি। ড্রপ করে দেওয়ার পরে তো মাম্মা যেহেতু নিউ ক্লাসে উঠেছে, তো ওরও স্কুল ড্রেসটাও এসেছে আজকে, মানে স্কার্টটা এসেছে। টি শার্টগুলো তো বড় হয়েছিল, আবার চেঞ্জ করতে দিয়েছি, বাট স্কার্টটা আজকে ম্যাম দিয়েছে। এটাও 14 সাইজের স্কার্ট দিয়ে দিয়েছে, এটা ওর অনেক বড় হবে, কোমরটা অনেক বড়, তো সেই জন্য এটাকেও আবার চেঞ্জ করতে দেবো। তো ম্যাম আমি ঢোকার সঙ্গে সঙ্গে দিয়েছিল, তো এখন রেখে দিয়েছি, স্কুল ছুটির সময় দিয়ে দেবো।
তো আমি যেহেতু আজকে আর বাড়ি যাইনি, সেহেতু মানে এই রাস্তা দিয়েই হাঁটাহাঁটি করছিলাম। স্কুলের সামনে মানে সেরকম দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, তো রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। আর এই রাস্তাটা সেরকম রোদ পড়ে না, তো সেই জন্য এই রাস্তাটা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। তো স্কুলের এপারে একটা বাড়ি রয়েছে, বাড়ির সামনে একটু বসারও জায়গা রয়েছে, তো সেখানেও কিছুক্ষণ বসেছিলাম আমি। তো তারপর একা একা আর ভালো লাগছিল না, তো সেই জন্য এদিকে হাঁটাহাঁটি করছিলাম। আমার যে ফ্রেন্ডটা আছে সে আবার আজকে আসেনি, তো ওর আসলে ওর সাথে গল্প করতে করতে অনেকটা টাইম পাস হয়ে যায়। পরে ও আসেনি জন্য আজকে আমি একাই ছিলাম। তো তারপরে এখানে মাম্মাদের সারা মাসে যেই অ্যাক্টিভিটিগুলো হয় তো সেটারই একটা চার্ট দিয়েছে। দেখো মাম্মা ওই যে একটা ফটোতে আছে, তো ওটা ওদের একটা রাইমস হয়েছিল, তো সেটারই ফটো। তো যার বার্থডে ফার্থডে অনেক কিছু হয়, তো সব কিছুরগুলোতেই এখানে লাগিয়ে দেয়, ফটোগুলো প্রিন্ট আউট করে ওরা এখানে লাগিয়ে দেয়, যাতে মানে গার্জিয়ানরাও দেখতে পায়। তো আলাদা করে গার্জিয়ানদের ফটো টটো যাই হোক সব কিছু পাঠিয়ে দেয়। তো তারপর মাম্মাদের হয়ে গেছে সব সেলিব্রেশন। তো তারপরে বাচ্চারা সবাই নেমে কেউ আর বাড়ি যায় না, সবাই মানে কিছুক্ষণ খেলতে হবে, তারপর সবাই বাড়ি যাবে। তো মাম্মার রোজ দিন এখানে যে ফুলগুলো গাছ আছে, রোজ দিন ও দু তিনটে করে ফুল ছিঁড়বে, ছিঁড়ে নিয়ে বাড়ি যাবে। সেগুলো আবার নিজে ছিঁড়ে আমার হাতে দেবে, আমাকে ওগুলো নিয়ে বাড়ি যেতে হবে। তো তারপরে কিছুক্ষণ খেলার পর তারপরে মাম্মাকে নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাচ্ছি মানে এই সামনে থেকে না আজকে টোটো পাইনি, তাই ভাবলাম আজকে মোড়ের মাথায় দাঁড়াই, ওখান থেকে টোটো পেয়ে যাব। তো কোনোদিন স্কুলের গেটের সামনের থেকেই পেয়ে যাই, কোনোদিন একটু হেঁটেই পেয়ে যাই। তো আজকে আর পেলাম না, তো সেই জন্য ওখানে দাঁড়ালেই মানে 2-3 মিনিট দাঁড়ালেই টোটো চলে আসে। তো বাড়িতে এসে আগে মাম্মাকে ফ্রেশ করে দিয়ে নিয়েছি, তো ওকে স্নান করাইনি, ওকে পরে স্নান করাবো। আমি আগে রান্নাঘরে এসে রান্নাটা করব। তো এখানে দেখো কুমড়ো কেটে নিয়েছি, তার সাথে 2 পিস মাছ নিয়েছি। তো মাছের ঝোলটা মাম্মার জন্যই করব, তো আমাদের চিকেন আছে, তো সেই জন্য আর কিছু করব না, আর মাম্মার জন্যই মাছের ঝোলটা করব। তো আমি রান্নাঘরে এসেছি, মাম্মা আমার সঙ্গে চলে এসেছে, আমাকে হেল্প করছে, ও মানে ওই সবজি টবজি এসব নিয়ে খেলা করছিল। আমি রান্নাঘরে এলে ও আর অন্য ঘরে গিয়ে খেলবে না, ও আমার সঙ্গে ওই রান্নাঘরেই আমি যতক্ষণ থাকবো ততক্ষণই থাকবে। তো এখানে মামার জন্য দেখো কিছু সবজি কেটে নিয়েছি, সব রকমের সবজি।
হাই, তো এখন বাজে ওই 1:30টার মতো। তো আমি জাস্ট স্নান করে এলাম, তো এখন রান্না করে এসেছি খাবার গরম করতে। আর মাম্মাকে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ও স্কুল থেকে এসে মানে স্নান টান করে ঘুমিয়েছে। ও কিছুক্ষণ খেলছিল, তার মাঝখানে আমি স্কুল থেকে এসে একে রান্নাটা করেছি। যেহেতু আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়েছে, তো সেই জন্য মানে আমি আর বাড়িতে আসিনি, নাহলে বাড়িতে এসে যে ওই ফাঁকা টাইমটা থাকে ওই টাইমটাতে তো রান্না করি। তো আজকে আর বাড়িতে আসিনি, ওকে একবারে নিয়ে এসেছি। তো নিয়ে আসার পরে ও কিছুক্ষণ খেলছিল, ততক্ষণ আমি ওর মানে মাছের ঝোল ভাত এটা করে নিয়েছিলাম, তার সাথে একটা ভাজাও করে নিয়েছিলাম। তো তারপরে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন এসেছি আমি আমার খাবার গরম করতে। তো এখন 1:30 মতো বাজে, সকাল থেকে আমি সেরকম কিছু খাইও নি, ভীষণ খিদে পেয়ে গেছে। তো খাবারটা গরম করে আগে খেয়ে নেব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের একটা ভালো খবর দেবো, তো কালকে ভিডিওতে আসবে সেই নিউজটা। তো চলো সবাই ভালো থেকো।